আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা দেখব কিভাবে আপনি কানাডাতে জব ভিসায় যাওয়ার জন্য সকল প্রসেসিং নিজে নিজে করবেন, একেবারে প্রথম থেকে শুরু করে লাস্ট পাসপোর্ট কালেকশন পর্যন্ত এভরি স্টেপগুলো আমরা ইন ডিটেলস দেখব ইনশাল্লাহ। আজকে আমরা কথা বলবো যাদের পড়াশোনা মাস্টার্স ডিগ্রি রয়েছে সর্বোচ্চ এবং যাদের কোনো রকম পড়ালেখা নেই তাদের জন্য। অর্থাৎ আপনার যদি পড়ালেখা নাও থাকে আপনি কিভাবে কি করবেন, আপনার যদি পড়াশোনা মাস্টার্স ডিগ্রি পর্যন্ত আছে সো আপনার ক্ষেত্রে কি কি কাজ করতে হবে, এভরিথিং আমরা ইন ডিটেলস দেখব। তা আপনি যদি আমার চ্যানেলের এই ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য নোটিফিকেশান অন করে রাখবেন। বেসিকলি আমরা বেশ কয়েকটা স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো দেখব, যেমন ধরুন জব অফার লেটার কীভাবে কালেক্ট করতে হবে, ওয়ার্ক পারমিটের জন্য কীভাবে আবেদন করতে হবে, ফাইনালি আপনি অ্যাপ্লিকেশনটা কীভাবে সাবমিট করবেন এবং বায়োমেট্রিকটা কীভাবে দিবেন, এই পুরো প্রসেসটা আজকের ভিডিওতে আমরা দেখব। আমি কথাগুলো জাস্ট একটু স্লোলি বলবো আপনাকে একটু ডিটেলস বোঝানোর জন্য। এই ভিডিওটা দেখার পরে আপনাকে আর কখনো ওয়ার্ক ভিসা নিয়ে প্রশ্ন করতে হবে না ইনশাল্লাহ। আর যদি কোনো প্রশ্ন বা করা লাগে তাহলে আপনি কিন্তু নিজে নিজে ফাইন্ড আউট করতে পারবেন, কারণ আমি যেই লিঙ্কে যে তথ্যগুলো আপনাকে দেখাবো প্রত্যেকটা তথ্যর প্রত্যেকটা বিষয়ের লিঙ্কগুলো আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেব, যাতে করে আপনি ভিডিও ডিসক্রিপশানে আসবেন এবং ওই লিঙ্কে গিয়ে তথ্য কালেক্ট করতে পারেন। আপনি জাস্ট একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। ভিডিওটা যদি অস্পষ্ট দেখা যায় তাহলে আপনি আপনার ভিডিও সেটিংয়ে গিয়ে ভিডিওর রেজুলেশনটা হাই করে নিন। প্রথমে আমরা কানাডা সরকার অফিসিয়াল ওয়েবসাইটের মেনু বারে যাব। এখান থেকে ইমিগ্রেশন অ্যান্ড সিটিজেন এই অপশনটাতে আমরা চলে যাব। এখান থেকে দেখতে পাবো আমরা ইমিগ্রেট, এই অপশানে আমরা ক্লিক করব। আফটার that আমরা এই স্ক্রিনের একটু নিচে যাব এবং দেখতে পাবো এক্সপ্লোর ইমিগ্রেশন প্রোগ্রামস। এখানে আসার পরে আমাদের কাছে তারা এক মিনিট সময় চাইবে। কিভাবে? আমরা জাস্ট এখানে ফাইন্ড প্রোগ্রামসে চলে যাব। আমরা এখানে ওয়ার্কে ক্লিক করে নেক্সট, আফটার that এখানে আমরা পার্মানেন্ট ক্লিক করব, দেন নেক্সটে যাব। এখান থেকে skill work trade or other এখানে ক্লিক করে নেক্সট চলে যাব। আমরা যে প্রশ্নগুলোর আনসার করেছি সেই প্রশ্নের আনসারের ভিত্তিতে তারা আমাদেরকে একটা রেজাল্ট শো করেছে। এই রেজাল্টটা হচ্ছে যারা মিনিমাম ইন্টারমিডিয়েট পাস করেছে তাদের জন্য। আমি আবারও বলছি, যারা ইন্টারমিডিয়েট থেকে উপরের দিকে ইন্টারমিডিয়েট বলেন higher secondary school, B B A, M B A যারা করেছে তারা।
আপনি চাইলে ওয়ার্ক ভিসা সরাসরি ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে পারেন, অথবা আপনার কাছে যদি একটি জব অফার লেটার থাকে তাহলে আপনি Agriport, Atlantic Economic Mobility Pathway Pilot, এই যে দেখতে পাচ্ছেন এই প্রোগ্রামগুলোর মাধ্যমেও কিন্তু কানাডাতে যেতে পারবেন যদি আপনার একটি জব অফার লেটার থাকে। মনে রাখবেন, জব ভিসার মেইন পয়েন্ট হচ্ছে একটি জব অফার লেটার কালেক্ট করা। এই জব অফার লেটার আপনি কালেক্ট করতে পারবেন, শিক্ষিত হয়েও আপনি কালেক্ট করতে পারবেন। আবার যাদের পড়াশোনা নেই, লেবার ভিসা, ডি ক্যাটাগরি লেভেলের ভিসা, তারাও কিন্তু জব অফার লেটার কালেক্ট করে ওয়ার্ক ভিসায় যেতে পারবে। এই বিষয়টা দেখানোর কারণ হচ্ছে, এখানে আপনি যদি নিজেকে দুইটা ভাগ করেন যে একজন পড়াশোনা জানে আরেকজন জানে না, দুইজনে ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে পারবে, কিন্তু যারা পড়াশোনা জানে তাদের জন্য এক্সট্রা ফ্যাসিলিটি রয়েছে। ওয়ার্ক ভিসা, সরাসরি ওয়ার্ক ভিসা ছাড়াও এই প্রোগ্রামগুলোর মাধ্যমেও কি সে কানাডাতে যেতে পারবে। এখন আমরা সরাসরি ওয়ার্ক ভিসার প্রসেসে চলে যাব। প্রথমে আমরা কিছু কনফার্মেশন এলিজিবিলিটি পয়েন্ট দেখব, অর্থাৎ আপনি আবেদন করার পূর্বে আপনার কিছু যোগ্যতা সম্পন্ন পয়েন্টগুলো আমরা নিজেদেরকে যাচাই বাছাই করে কিছু ডকুমেন্টস তৈরি করতে হবে। আমরা প্রথমে সেই বিষয়টাই দেখব। প্রথমে আমরা দেখে নেব এনওসি। এনওসি মানে হচ্ছে ন্যাশনাল অকুপেশন ক্লাসিফিকেশন, অর্থাৎ এখানে একটা কোড দেওয়া হবে। ধরুন আপনি ক্লিনার কাজের জন্য যেতে চান, একটা কোড দিবে, ওই কোডটা দেখলেই বুঝতে পারবে যে আপনি একজন ক্লিনার। আপনি একজন অ্যাকাউন্টেন্ট, অ্যাকাউন্টেন্টের একটি কোড দেওয়া থাকবে, ওই কোড দেখলেই বুঝবে আপনি একজন অ্যাকাউন্টেন্ট। আপনি একজন ডক্টর, সো ডক্টর লেখাটা কোথাও নেই, জাস্ট আপনার কোড আছে, এই কোড দেখে বুঝবে যে আপনি একজন ডক্টর। সো এটাকে বলা হয় এনওসি কোড। এই এনওসি কোডটা মোস্ট ইম্পর্টেন্ট। এনওসি কোডটার আপডেট করা হয়েছে, যেটা হচ্ছে যে দুই হাজার একুশ, বাট আমরা প্রথমে একটু দুই হাজার ষোলো থেকে কিছু বিষয় বুঝে নেব। জাস্ট আমরা প্রথমে বুঝে নেব এই এনওসি কোডটা মাস্ট বি আপনাকে সিলেকশন করতে হবে, এটা ফাইন্ড আউট করতে হবে। এবং পাশাপাশি এখান থেকে আমরা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা দেখব যে আমি কি স্কিল পারসন নাকি আনস্কিল পারসন। এখানে স্কিল পারসন বলতে হায়ার সেকেন্ডারি, ইন্টারমিডিয়েট থেকে শুরু করে উপর দিকে যাদের পড়াশোনা তাদেরকে বোঝাচ্ছি, আর আনস্কিল বলতে যাদের পড়াশোনা নেই অথবা আপনি secondary school, H S C, S S C pass করেছেন তাদের জন্য। অর্থাৎ এখানে যদি আমি দুইটা ক্যাটাগরি করি, একটা হচ্ছে যে ইন্টারমিডিয়েট থেকে উপরের দিকে স্কিল পারসন, আর যাদের ইন্টারমিডিয়েট থেকে অর্থাৎ বারোতম ক্লাসের নিচে পড়াশোনা তাদেরকে আমি আনস্কিল হিসেবে বিষয়টা বোঝাচ্ছি। প্রথমে আমরা একটু দেখব যে দুই হাজার ষোলোতে রয়েছে স্কিল লেভেল টোটাল পাঁচটি, তার মধ্যে স্কিল লেভেল জিরো, এটা হচ্ছে যে ম্যানেজমেন্ট রিলেটেড, অর্থাৎ যারা রেস্টুরেন্ট ম্যানেজার হবে, মাইন ম্যানেজার বা স্টোর ক্যাপ্টেন হবে তাদের জন্য।
এবং আরেকটু বিস্তারিত আমি একটু পরে বলছি। স্কিল লেভেল এ রয়েছে, বি রয়েছে এবং সি রয়েছে। সি পর্যন্ত যারা, তারা হচ্ছে স্কিল পারসন, অর্থাৎ যাদের হাই স্কুল বারোতম ক্লাস পড়াশোনা রয়েছে তারা হচ্ছে স্কিল লেভেল সি। আর বারোতম ক্লাসের নিচে যাদের পড়াশোনা তারা হচ্ছে স্কিল লেভেল ডি। আমি এখানে আবারও বলছি, আগে প্রথমে আপনার পড়াশোনার উপর ভিত্তি করে আপনি নিজেকে সিলেক্ট করে নেবেন আপনি কি স্কিল পারসন নাকি আনস্কিল পারসন। আনস্কিল বলতে এখানে লেবার জব, আর স্কিল বলতে আপনি পড়াশোনা করেছেন বিভিন্ন পেশাতে আপনি দক্ষ এবং যোগ্য। দুই হাজার ষোলোতে স্কিল লেভেলটা হচ্ছে যে পাঁচটি, আর দুই হাজার একুশের কথাটা বলি, একুশে সেটাকে করে ফেলেছে তার টি ডাবল ই আর। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল হচ্ছে ছয়টি। ছয়টির মধ্যে পাঁচ নাম্বার যে বিষয়টা রয়েছে এটা হচ্ছে যে স্কিল ডি। এই যে এখানে দেখতে পাচ্ছেন skill level D. Skill level D মানে হচ্ছে যে তার লেভেল ফাইভ। এখন আপনি আপনার এনওসি কোডটা কিভাবে খুঁজে বের করবেন? আমি যদি দুই হাজার ষোলোতে চলে আসি তাহলে আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন স্কিল লেভেল অর টাইপ, এখানে যখন অ্যারো চিহ্নতে আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনার স্কিলগুলো চলে আসবে ক্যাটাগরি অনুযায়ী। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন এখানে যখন আপনি যে পোস্টে যেতে চান সেই পোস্টের নামটা যদি লেখেন তাহলে কিন্তু এখানে এই এই যে দেখতে পাচ্ছেন এনওসি কোডগুলো কিন্তু চলে আসবে। সো আপনি কোন পেশাতে যেতে চাচ্ছেন সেই পেশার কোডটা কিন্তু অবশ্যই আপনাকে খুঁজে বের করতে হবে। যেমন যারা অ্যাকাউন্টসে যেতে চায়, অ্যাকাউন্টেন্ট রিলেটেড কাজে যেতে চায়, তাদের দুই হাজার ষোলোতে তাদের কোড হচ্ছে চোদ্দো একত্রিশ। ঠিক একই রকমভাবে আপনি যদি দুই হাজার একুশে সেটা ফাইন্ড আউট করতে চান তাহলে আপনি একটু নিচে আসবেন এবং এখানে লিখবেন আপনি অ্যাকাউন্টস লিখবেন। তাহলে এই যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টিং অ্যান্ড রিলেটেড ক্লার্ক চোদ্দো দুইশো। তাহলে আমি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পারলাম, দুই হাজার ষোলোতে যেটা হচ্ছে যে চোদ্দো একত্রিশ, সেটা দুই হাজার একুশে চোদ্দো দুইশো। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরিটা, ক্যাটাগরিটা হচ্ছে ফোর। আমরা যদি এখানে আসি, এই যে আমরা ফোর লেভেলের, আর আমরা যদি দুই হাজার ষোলো দেখি তাহলে আমার স্কিল লেভেলটা হচ্ছে সি। এখন আমরা আরেকটা বিষয় একটু দেখব, যেমন ধরুন আপনি ক্লিনার হিসেবে কানাডাতে জব ভিসায় যেতে চাচ্ছেন। সো এখানে দেখতে পাচ্ছেন ডি ক্যাটাগরি তিনটা এবং তিন রকম কোড রয়েছে। এখানে কিন্তু স্পেসিফিকভাবে কিন্তু কোনো ক্লিনারের কথা উল্লেখ নেই, যেমন আপনি সুপার মার্কেটের ক্লিনার বা এয়ারপোর্টের ক্লিনার অথবা আপনি একটা রেস্টুরেন্টের ক্লিনার, সেই হিসেবে কিন্তু এটা দেওয়া নেই, আলাদা আলাদাভাবে দেওয়া নেই। এখন যেমন আমরা এই কোডটা নিব, এখানে লেখা আছে স্পেশালাইজ ক্লিনার। সো আমরা এই এনওসি কোডটাকে কপি করব এবং নিচে দেখতে পাবো সার্চ পেজ, এটাকে আমরা নতুন পেজে চলে যাব।
দেন এখান থেকে আমরা চলে যাব সার্চ বাই এনওসি কোড এবং এখানে আমরা আমাদের কোডটাকে পেস্ট করব। পেস্ট করলে আমরা এটা পেয়ে যাব। এখন আমরা যদি এটাকে সিলেক্ট করে দেন সার্চ অপশনে চলে যাই, তাহলে আমরা দেখতে পাবো এই কোডের আন্ডারে অনেকগুলো ক্লিনার রয়েছে। যেমন আমরা এই যদি এখানে ইন্ডেক্স অফ টাইটেলসে চলে যাই, দেন আমরা এখানে অনেক রকম দেখতে পাবো। দেখতে পাচ্ছেন বাস ক্লিনার। সো আমার কিন্তু এইখানে বা বাস ক্লিনার বলতে কেউ নেই। আমি যদি এখানে একটু যদি সার্চ করি বাস ক্লিনার, এখানে কিন্তু নেই। কিন্তু আমি যদি শুধুমাত্র ক্লিনার লিখি, ক্লিনার লেখার পরে এই যে সাতষট্টি বত্রিশ এই কোডের মধ্যে কিন্তু বাস ক্লিনার রয়েছে। সো বাস ক্লিনারের এনওসি কোড হবে সাঁইত্রিশ বত্রিশ। আবার যদি এই আমরা যদি একটু নিচে নামি, এখানে অনেক রকম রয়েছে, যেমন ট্রাক ওয়াশার। এখন ট্রাক ওয়াশার তো আলাদাভাবে কোনো এনওসি কোড দেওয়া নেই, তার এনওসি কোড হবে সাঁইত্রিশ বত্রিশ। ওভারঅল আমি আপনাকে এখানে যে বিষয়টা বোঝানোর চেষ্টা করলাম, সর্বপ্রথম আপনি এনওসি কোডটাকে সিলেক্ট করে নেবেন, আপনার এনওসি কোড কত, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে আমরা পড়াশোনার উপর ডিপেন্ড করে আমরা বুঝে গেলাম যে আমি স্কিল লেভেল নাকি আনস্কিল লেভেল এবং আমার এনওসি কোড কত। আপনি যদি স্কিল লেভেল হয়ে থাকেন, অর্থাৎ হায়ার স্কুল সেকেন্ডারি থেকে উপরের দিকে যদি আপনার পড়াশোনা হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার ইসিএ করা প্রয়োজন। ইসিএ মানে হচ্ছে যে এডুকেশনাল ক্রেডেনশিয়াল অ্যাসেসমেন্ট, অর্থাৎ আমরা যেটাকে চার বছর মেয়াদি বিবিএ বলি, সেটা কি কানাডাতে তিন বছর মেয়াদি বিবিএ বলে নাকি চার বছর মেয়াদি বিবিএ বলে, সেটা তুলনা করা, এটাকে অ্যাসেসমেন্ট করা। এই অ্যাসেসমেন্ট করতে হবে, পাঁচটি প্রতিষ্ঠান রয়েছে এখানে, যে কোনো একটি থেকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন। আর কিভাবে আপনি ইসিএ করবেন তা নিয়ে আমার চ্যানেলে কিছু কিছু ভিডিও দেওয়া আছে, সো আপনি সেগুলো ফলো করতে পারেন। এই ইসিএটা কেন ইম্পর্টেন্ট আমি সেটা নেক্সট ডে বলতেছি। এছাড়াও যারা স্কিল পিপল তাদেরকে অবশ্যই ইংলিশ প্রফিসিয়েন্সি অর্থাৎ আইএলটিএস অথবা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের উপর দক্ষতার সার্টিফিকেট থাকা প্রয়োজন। বিশেষ করে অ্যাজ এ বাংলাদেশি হিসাবে আপনার অবশ্যই ইংলিশ প্রফিসিয়েন্সি হিসেবে আইএলটিএস এর রেজাল্টটা প্রয়োজন রয়েছে, যারা শুধুমাত্র skill person. So skill person পিপলদের জন্য অবশ্যই এনওসি কোড সিলেক্ট করতে হবে, ইসিএটা করতে হবে এবং আইএলটিএস এর রেজাল্টটা থাকাটা জরুরি। আর আনস্কিল পারসন যারা, তাদের কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র এনওসি কোডটা সিলেক্ট করবে এবং যদি তাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে সেটা সাথে রাখবে। আফটার that আমার একটি স্ট্যান্ডার্ড লেভেলের রিজুমি এবং কাভার লেটার প্রয়োজন। আপনি যদি কানাডা জব ব্যাংকের সিস্টেমে রিজুমি তৈরি করতে চান তাহলে আপনি কানাডা জব ব্যাংকে আসবেন এবং এখান থেকে আপনি সাইন ইন করে নেবেন অ্যাজ এ জব সিকার হিসেবে। কিভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে রিজুমি তৈরি করবেন তার ভিডিও লিঙ্কগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। আপনার ভিডিওগুলো দেখে নিজে নিজে রেজুমি তৈরি করে নিতে পারবেন। জব ব্যাংকে সাইন ইন করার পরে আপনি জাস্ট একটু নিচে আসবেন, নিচে আসলে আপনি পেয়ে যাবেন ক্রিয়েট নিউ রিজুমি বিল্ডার, এই অপশনটা পেয়ে যাবেন ক্রিয়েট নিউ রিজুমি। এখানে গিয়ে আপনি আপনার একটি রিজুমি তৈরি করে নিতে পারেন। আর একটি রিজুমিতে অবশ্যই আপনার প্রফেশনাল সামারি থাকবে, বিশেষ করে যদি আপনি ক্লিনার পোস্টে যেতে চান, ক্লিনার নিয়ে লেখালেখি থাকতে হবে, এখানে কমন ডায়লগ দেওয়া যাবে না। দুই নম্বর ওয়ার্ক এক্সপিরিয়েন্সের বিষয়টা উল্লেখ করবেন, তিন নাম্বার স্কিল, চার নাম্বার এডুকেশনটা, চার পাঁচ নাম্বার আপনার যদি কোনো সার্টিফিকেশন থাকে, যদি আপনার ট্রেনিং থাকে সেই বিষয়টা উল্লেখ করবেন, ভলান্টিয়ার ওয়ার্কগুলো উল্লেখ করবেন এবং পাশাপাশি রেফারেন্সটা উল্লেখ করবেন। এই রিজুমিটা আপনি কিভাবে লিখবেন তা নিয়ে আমি আবারও বলছি, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনি জাস্ট লিঙ্কে গিয়ে ধীরে ধীরে ভিডিওটা দেখবেন এবং নিজের মতো করে একটা স্ট্যান্ডার্ড লেভেলের রিজুমি তৈরি করে নেবেন। যদি কারো রিজুমি তৈরি করা প্রয়োজন হয় তাহলে আমাকে নক দিতে পারেন। ফাইনালি যখন আমাদের একটি রিজুমি তৈরি হয়ে যাবে তখন আমরা জব আবেদন করব। আমরা কিভাবে বিভিন্ন কোম্পানিতে আবেদন করব সেই বিষয়টা দেখব। আমরা চলে আসবো কানাডা সরকার অফিসিয়াল ওয়েবসাইটে জব ব্যাংকে এবং এখানে আমরা কয়েকটা লেভেল দেখতে পাবো। এখান থেকে আমরা জাস্ট এলএমআই, যেটা লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনে আসলে কানাডার যেসব কোম্পানি বিদেশি কর্মী হায়ার করতে পারবে সেই সমস্ত জব সার্কুলারগুলো এখানে চলে আসবে ওই সমস্ত কোম্পানির। এবং আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা এখানে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের দুইটা ক্যাটাগরি দেখতে পাবো, একটা হচ্ছে এলএমআই পেন্ডিং আর একটা হচ্ছে এলএমআই অ্যাপ্রুভ। এই ক্ষেত্রে আমাদেরকে বেশ কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। যেমন আমরা যদি এখানে একটি জব সার্কুলারে আসি তাহলে আমরা কোন পোস্টে সেটা দেখতে পাবো এবং কোম্পানির নামটা এখানে দেখতে পাবো। পাশাপাশি আমরা যদি এখানে প্লাস এই চিহ্নতে যদি আমরা ক্লিক করি তাহলে কোম্পানির ডিটেলসটাও দেখতে পাবো। এছাড়া এটা লোকেশন কোথায় এবং আপনার এটা ডিউটিটা কেমন হবে, কতজন লোক প্রয়োজন এবং এটা স্যালারিটা কত হবে, এটা কি টেম্পোরারি নাকি পার্মানেন্ট, এটা পার্ট টাইম নাকি ফুল টাইম এখানে দেওয়া থাকবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে জব ব্যাংক নাম্বারটা, এই নাম্বারটা খুবই মোস্ট ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট আমি জাস্ট একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। যে বিষয়টা বললাম যে আমাদেরকে এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে যে পেন্ডিং আর একটা হচ্ছে যে অ্যাপ্রুভাল। এলএমআই একটা পেন্ডিং আর একটা হচ্ছে অ্যাপ্রুভাল। সো আমরা এখানে যদি শো জব ডিটেলসে ক্লিক করি তাহলে আরও অনেকগুলো ডিটেলস বিষয় দেখতে পাবো। আমি শর্টলি চলে যাচ্ছি। এবং আমরা এখানে এই যে দেখতে পাচ্ছেন গ্লোবাল চিহ্ন, এটা হচ্ছে যে বিশ্ব মানচিত্রের চিহ্ন, অর্থাৎ বিশ্বের সকল দেশ থেকে এই জব সার্কুলারে আবেদন করা যাবে। এবং পাশাপাশি যদি আমরা আরেকটা এই জব সার্কুলারটা কিন্তু পেন্ডিং। এই যে কিভাবে pending, this employer has applied, অর্থাৎ সে এখনো এটাকে অ্যাপ্রুভের জন্য অ্যাপ্লাই করেছে, যার কারণে তার কালারটা হচ্ছে ইয়েলো। যার কারণে এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ইয়েলো কালার, হলুদ কালার। এবং পাশাপাশি যদি আমরা আরেকটা জব সার্কুলার দেখি, এটা হচ্ছে যে this employer has approved, L M I approve হয়েছে, যার কারণে এটার কালারটা হচ্ছে যে গ্রিন কালার, সবুজ কালার। তাহলে আমরা বুঝতে পারলাম কোন জবসটা হচ্ছে যে এলএমআই পেন্ডিং আর কোনটা হচ্ছে যে অ্যাপ্রুভাল। এবং পাশাপাশি এই যে চিহ্ন দেখতে পাচ্ছেন গ্লোবাল চিহ্ন, সেই গ্লোবাল চিহ্ন রিলেটেড যতগুলো জব সার্কুলার রয়েছে সেগুলোতে আমরা অ্যাপ্লাই করব। এবং পাশাপাশি এই যে রেড চিহ্ন রয়েছে এগুলোতে কিন্তু আমরা প্রথম অবস্থায় আবেদন করব না, বাট আমাদের যখন জব সব জব সার্কুলারে আবেদন করা শেষ তখন আমরা এগুলোতে ট্রাই করে দেখতে পারি। এভাবে জব সার্কুলারগুলো যাচাই বাছাই করার পরে আমরা চলে যাব শো how to apply, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমরা এখানে একটি ইমেল অ্যাড্রেস পাবো। এই ইমেল অ্যাড্রেসে মূলত আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আমরা সকল বিষয়গুলো আবারও বিস্তারিত দেখে নেব শো জব ডিটেলসে গিয়ে, এবং পাশাপাশি এখানে প্রত্যেকটা ইনফরমেশান আমরা কেয়ারফুলি পড়াশোনা করব, একটু কনসেপ্ট নেওয়ার ট্রাই করব। এখন আমরা কি করব, জাস্ট আমরা আমাদের ইমেইলের অ্যাড্রেসটাকে কপি করব এবং আমরা আমাদের ইমেইলে এসে এখানে টু এর অপশনে ইমেল অ্যাড্রেসটাকে পেস্ট করে দেব। পেস্ট করার পরে দেন আমরা এখানে সাবজেক্ট লিখব এবং এখানে একটা বডি লিখব, অর্থাৎ জব অ্যাপ্লিকেশনটা আমরা এখানে বডি ফেরাতে লিখব। আমি একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে, সেখানে ওই ভিডিওতে আমি ইন ডিটেলস কথা বলেছি যে আপনি কিভাবে ইমেলের মাধ্যমে একটি জব অ্যাপ্লিকেশন করবেন। ওইখানে ইন ডিটেলস কথা রয়েছে, আপনি সেটা দেখুন এবং বুঝতে পারবেন। পাশাপাশি আপনার যদি বডিটা লেখা হয়ে যায় তখন আপনি কি কি অ্যাড করবেন। নর্মালি প্রত্যেকটা জব সার্কুলারের নিচে কিন্তু লেখা থাকে কি কি বিষয় আপনাকে অ্যাড করতে হবে। যেমন অনেকগুলো জব সার্কুলার লেখা থাকে যে আপনাকে রেফারেন্স কোডটা দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই রেফারেন্স কোডটা কিন্তু আপনাকে অবশ্যই উল্লেখ করতে হবে। আবার কিছু কিছু ক্ষেত্রে বলে দেয় যে অবশ্যই কাভার লেটারটা অ্যাড করতে হবে। সো যেসব জব সার্কুলারে কাভার লেটারের কথা বলা থাকবে আমরা সেগুলোতে কাভার লেটার অ্যাড করব। এছাড়া আমরা কিন্তু কাভার লেটার অ্যাড করব না, কারণ আমার ইমেলটাই হয়ে যাবে একটি কাভার লেটার। সো আমার যখন বডিটা লেখা হয়ে যাবে তখন আমরা এই অপশানে এসে অ্যাটাচ ফাইলে গিয়ে আমরা প্রথমে দিয়ে দেবো আমাদের রিজুমিটা, দেন যদি কাভার লেটার চাই আমরা কাভার লেটার অ্যাড করব। থার্ড আমরা দিয়ে দেবো আমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যদি সার্টিফিকেট থাকে তাহলে সেটাকে আমরা দিয়ে দেব। আর যাদের পড়াশোনা রয়েছে আইএলটিএস এর রেজাল্ট রয়েছে তারা চাইলে আইএলটিএস এর সার্টিফিকেটটাকে এখানে অ্যাটাচ করে দিতে পারেন, it's better. দেন আপনি ইমেলটা সেন্ড করে দিবেন। এখন আমরা যখন এই যে জব ব্যাংকের একটা রেফারেন্স রয়েছে, এটা যখন আমরা ইমেল করার সময় এই যে সাবজেক্ট লাইনে যখন আমরা এটাকে উল্লেখ করে দেব, সো আমি যদি ধরুন একশোটা কোম্পানিতে আমি আবেদন করলাম, এখন কোন কোম্পানি আমাকে রিপ্লাই দিয়েছে সেই কোম্পানি সম্পর্কে তো আমার আর মনে নেই। সো আমি তো এই যে ইমেলের মাধ্যমে আবেদন করতেছি, আমি কিন্তু কোম্পানির রেকর্ডগুলো রাখতেছি না। তখন আমি কি করব, এই জব ব্যাংকের নাম্বারটা জাস্ট আমি কপি করব, কপি করে আমি জব ব্যাংকে আসবো এবং এই যে দেখতে পাচ্ছেন কিওয়ার্ডস, এখানে এসে আমি জাস্ট কোডটাকে পেস্ট করে এবং সার্চ করব। দেন আপনি এখানে দেখতে পাবেন ওই জব সার্কুলারটা কিন্তু এখানে চলে আসবে। সো এই কোম্পানিটা ধরুন আমাদেরকে রিপ্লাই করেছে বা তারা আমার ইন্টারভিউ নিতে চায়, সো আমি তো কোম্পানি সম্পর্কে জানি না বা আমার কাছে কোনো তথ্য নেই, তখন আমি ঠিক একই রকমভাবে এখানে কোডটা দিয়ে সার্চ করব এবং কোম্পানি সম্পর্কে অনেক কিছু জানার জন্য এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এখানে চলে যাব, দেন কোম্পানি সম্পর্কে জেনে আমি আমার ইন্টারভিউটা কমপ্লিট করতে পারবো। এভাবে আপনাকে জব ব্যাংক থেকে খুঁজে খুঁজে পেন্ডিং এবং এলএমআই অ্যাপ্রুভাল জবগুলোতে আবেদন করতে হবে এবং ফাইনালি একটি জব অফার লেটার কালেক্ট করতে হবে। আরেকটা বিষয় একটু খেয়াল রাখবেন, আপনারা ট্রাই করবেন জব ব্যাংকে আপনি সাইন ইন করে দেন এখান থেকে সকল জব অ্যাপ্লাই করার জন্য। তাহলে কি হবে, এই যে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এই ড্যাশবোর্ডে কিন্তু সকল কিছু রেকর্ড থাকবে। যেমন এই যে আপনি ভিউ অল your অ্যাক্টিভিটিতে যাবেন, এখানে আপনি আপনার সকল সামারি দেখতে পাবেন। যেমন আমি আজকের দিনে এখানে টোটাল জব ভিউ করেছি এগারোটি এবং how to apply view করেছি চারটি। সো এবং কি বলবো যে এখানে সকল রকম তথ্য ইনক্লুড দেওয়া থাকে। তাছাড়াও আপনারা এখানে চাইলে কিন্তু জব অ্যালার্ট দিয়ে রাখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন জব অ্যালার্ট, এই অপশনে যখন আপনি আসবেন তখন আপনি কি ধরনের জব চাচ্ছেন, মানে একটা জব সার্কুলার হয়েছে কিনা আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে যদি নতুন কোনো জব সার্কুলার এখানে পোস্ট করা হয়। যেমন আপনি ক্লিনার পোস্টে যেতে চাচ্ছেন, সো আপনি এখানে জব টাইটেল এবং লোকেশন যদি আপনার ফিক্সড করা থাকে যে আপনি অন্টারিও প্রভিন্সে যাবেন, সরি টরন্টোতে যাবেন, বা আপনি নিউ ব্রান্সউইকে যাবেন, বা আপনি আলবার্টাতে যাবেন, তখন আপনি এটা লোকেশন সিলেক্ট করে ইমেল আইডি দিয়ে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে কি হবে বিষয়টা, যে নতুন কোনো যদি জব সার্কুলার যদি এখানে পোস্ট করা হয় তাহলে সাথে সাথে আপনার সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এই জব ব্যাংক ছাড়াও আপনি চাইলে কিন্তু Facebook, LinkedIn, Indeed dot com, Monster, এছাড়া আরও ওয়ার্ল্ড ওয়াইড কিছু জব সার্কুলারের সাইট রয়েছে, আপনি সেইটার মাধ্যমেও কিন্তু জব সার্কুলার ফাইন্ড করতে পারেন এবং অ্যাপ্লাই করতে পারেন। পাশাপাশি মোস্ট ইম্পর্টেন্ট আমরা দেখব কানাডা সরকারের পিএনপি ওয়েবসাইটগুলো। পিএনপি মানে হচ্ছে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম। এখানে আপনি জাস্ট একটু নিচে আসবেন, আসার পরে এখানে যে ফিল্ডটা রয়েছে এটাকে আমরা জাস্ট বোঝার জন্য এখানে অনেকগুলো পিএনপি তাদের রয়েছে, সো আমরা জাস্ট নিউ ব্রান্সউইকে আমরা সিলেক্ট করে কন্টিনিউতে যাব। আমরা এই বিষয়টা দেখতেছি। জব ব্যাংকের পাশাপাশি আপনি পিএনপি ওয়েবসাইটগুলোতে কিভাবে জব অ্যাপ্লাই করবেন, জব সার্কুলার খুঁজে পাবেন, সেই বিষয়টা আমরা দেখব। ওয়েল, আমরা পিএনপি ওয়েবসাইটে চলে আসব। আসার পরে আমরা জাস্ট এখানে একটু ঘাটাঘাটি করলে আমরা পেয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন এনবি স্কিল ওয়ার্কার স্কিম, আমরা জাস্ট এখানে একটু ক্লিক করব। আমরা এসে এখান থেকে জাস্ট জব সার্কুলারের যে সাইটগুলো রয়েছে এটা একটু ফাইন্ড আউট করতে হবে। এক এক পিএনপি ওয়েবসাইট এক এক রকমভাবে কাজ করানো, যার কারণে সব পিএনপিতে যে একই রকমভাবে পাবেন বিষয়টা কিন্তু এমন নয়। সো আমরা এখানে জাস্ট একটু আগে ঘাটাঘাটি করব আমরা কোথায় জব পোর্টালগুলো পাবো। যেমন এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্কিং ইন নিউ ব্রান্সউইক, আমরা চাইলে কিন্তু এখানে নতুন একটা ট্যাবে ওপেন করতে পারি। আপনাদের আমরা আরেকটু ঘাটাঘাটি করে দেখি। যেমন এখানে একটা ওয়ার্কার স্ট্রিম রয়েছে, সো আমরা এটাকেও নতুন একটা ট্যাবে ওপেন করতে পারি। সো প্রথমে আমরা প্রথম ট্যাবটাতে চলে যাই, দেন আমরা ফাইনালি পেয়ে গেলাম এখানে জব সার্চ ওয়েবসাইট। এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা রয়েছে, একটা, দুইটা, তিনটা। সো আমরা জাস্ট একটা টেস্ট বেসিস দেখব। ওকে, আমরা এখানে এই যে সাইটটা দেখতে পাচ্ছেন, আমরা এখানে জাস্ট আমরা যেই কাজের উপর জব সার্কুলার চাচ্ছি এই সেটা লিখবো এবং এখানে সার্চ করব। আর অ্যাডভান্স লেভেলে কিছু সার্চ টুলস রয়েছে, সেটা আমরা সেট আপ করে নেব। আমরা এখান থেকে জাস্ট একটু কেশিয়ারটা লিখলাম এবং এখানে সার্চ জবে চলে যাব। দেন এখানে যদি কেশিয়ার রিলেটেড কোনো জব সার্কুলার যদি পোস্ট করা থাকে তাহলে এগুলো কিন্তু সবগুলো লিস্ট আকারে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কেশিয়ার রিলেটেড কিন্তু অনেক জব সার্কুলার রয়েছে। এবং আমরা কিভাবে আবেদন করব, এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিটেলসটা রয়েছে এবং আমরা মোর ইনফরমেশনে ক্লিক করব। ক্লিক করলে এখানে ডিটেলস পেয়ে যাব, কিছু ইনফরমেশন পেয়ে যাব এবং লিঙ্ক দেওয়া থাকবে। এই যে লিঙ্কে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। সো আমি ফাইনালি আপনাদেরকে যে বিষয়টা বললাম যে এবারে আপনাকে অসংখ্য জব সার্কুলার খুঁজতে হবে এবং আবেদন করতে হবে। আপনাকে একশোটা, আপনাকে দুইশোটা, এক বছর ধরে, দুই বছর ধরে এভাবে আবেদন করতে হবে। আবেদন করার পরে ফাইনালি আপনাকে একটি জব অফার লেটার কালেক্ট করতে হবে। জব অফার লেটার যখন আপনি কালেক্ট করে ফেলবেন, দেন পরবর্তী স্টেপগুলো কিভাবে হবে, আপনাকে ওয়ার্ক পারমিটের জন্য কিভাবে আবেদন করতে হবে সেই বিষয়টা দেখবো আমরা নেক্সট ভিডিওতে। আপনি যদি পুরো বিষয়টা যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন, অথবা পুরো ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে সেই বিষয়ে ছোট্ট একটা মন্তব্য করবেন। কানাডা রিলেটেড যদি কোনো বিষয় জানার থাকে বা আপনি বুঝতে পারতেছেন না, সো আপনি আমাকে কমেন্ট করতে পারেন। আমি কমেন্টে যথাযথ ইনফরমেশন দিয়ে আপনাকে সাপোর্ট করার ট্রাই করব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।